দেখ, দেখবি যে।
হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. তো এখন থেকে এই ব্লগটা শুরু করছি। আর আজ হলো মঙ্গলবার, জানুয়ারির 27 তারিখ। তো আমি চলে এসেছি আমার বাবাদের বাড়িতে পূজা উপলক্ষে। আর আজকে সারাদিনে তিনটে পুজো হবে, তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন হলো মা মনসা আসছে সকালবেলা, সকাল 7টার দিকে আনতে গিয়েছিল ভ্যান নিয়ে দাদা, বাবা আর এই যে আমাদের সন্টু করে। আর এই হলো সবুজ গেঞ্জি পরে আছে যিনি, ইনি হলো ঠাকুর তৈরি করেছে। তো দেখো মা মনসার মুখটা একবার দর্শন করে নাও, আর সবাই একবার বলে যে ও জয় মা মনসা, তুমিই মা ভরসা। তো চলো, কত সুন্দর হয়েছে দেখো ঠাকুরটা, এত সুন্দর লেগেছে ঠাকুরটা, মানে কি বলবো তোমাদের। তো চলো এখন মণ্ডপে বসানো হবে, মানে মণ্ডপে বলতে মাদের ঠাকুর মন্দির আছে, তো সেখানেই বসানো হবে। আর আমি মানে ভয়েসটা কেন দিচ্ছি বলো তো, মাইক চলছে এইখানটা, তো মাইকে সাউন্ড তো দেওয়া যাবে না, কপিরাইট এসে যাবে। তো সেই কারণে আমি দিচ্ছি, ভয়েস দিচ্ছি।
ওম ওং চমদস্য লল্লাটে নমঃ। ওম আজমস্মন্তং লল্লাটে নমঃ। ওম।
পুচকে দেখি। শাঁখটা কই দাও, শাঁখ।
আমি বলছি জেঠু তো কানে খারাপ, মন্ত্রগুলো ঠিক পড়বে তো পুজোর?
হাফ বলবে, হাফ বাদ থাকবে। টিকলি।
দুটা করে দাও। নাগমাতা মনসা দেবী পূজন কর্মণি হৃদ্যতাং ভবন্তু করিষ্যে করিষ্যামি।
বাবা উঠতে পেরেছে।
তো গাইস, সকালে তো মনসা পুজো হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে মা কালীর জন্য, রাতে মা কালীর পুজো আছে, তো সেই কারণে প্যান্ডেল হচ্ছে। আর প্যান্ডেলটা এই যে কাপড় লাগানো হলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে। আর আমি মা মনসার পুষ্পাঞ্জলি দেবো। দিয়ে ঠাকুরমশাই বললো যে ভাত না খেয়ে যদি মানে জল ফল এগুলো খেয়ে মানে কালী ঠাকুরের পুষ্পাঞ্জলি দেওয়া যাবে। তো যাই হোক, তো একটু পুষ্পাঞ্জলি দেওয়ার পরে জল ফল খেয়ে, বাড়ির পুজো তো, তা পুষ্পাঞ্জলি দেবো ভাবছি। তো যাই হোক, চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এই হলো মা মনসা, বসাতে কত সুন্দর লেগেছে না? আর এইখানে হচ্ছে রাতে লোকজন খাওয়ার জন্য খাবার দাবার। আর ভিডিওগুলো এডিট করতে তো সময় লাগে, ওই জন্য অনেক দেরি করে এডিট করে পোস্ট করছি। তো কী আর করা যাবে বলো, ওইখানে যখন ছিলাম তো এডিট করাই হয়নি, আর বাড়িতে আসার পরেও সময় পাচ্ছি না। তো যাই হোক, এখানে লুচি হচ্ছে, লুচি আলুর দম হচ্ছে আর সুজি। তো চলো, আর মা কালীকে মানে আমাদের একটা কাকুদের বাড়ি তৈরি করা হচ্ছিল, তো এইখান থেকেই নিয়ে যাওয়া হবে।
চলো। দেখ, দেখবি যে ওয়া কত লোকের আয়োজন। দেখ। হ্যাঁ, বাহ, হ্যাঁ, শাড়ি পরারই সময় নেই। বেরোবো, সরে এসো, কারেন্ট আছে। দেখি আমাদের রচনা দিদিকে, দেখি এদিকে তাকাও। গিয়ে পড়বো, দাঁড়াও।
কি কালি এ সিংহ আছে?
রক্ষা কালী বললো তো, রক্ষা কালী
তুই শাড়ি পরিস নি? সবে পরবো, সব চলে আসছে।
বললাম। আমি তো আর সময় পাইনি,
আজকেই হয়েছে তাই তো?
সকালেই হয়েছে। ঠাকুর ঠাকুর
সিংহ আছে।
সরে সরে চলো।
চলো।
যা, ওইখানে যা, ওইখানে যা, ভ্যানের কাছে যা।
ওই তো। হ্যাঁ।
সময় হয়েছে।
শীত ঘর যাবে, আবার এই কদিন পরে বলো আবার শিবরাত্রি।
হ্যাঁ,
কদিন মানে এই তো তোমার ধরো আর
আর 15 দিন।
15-16 দিন পরে।
15 দিন।
আমি যতবার বলি যে আসবো শিবরাত্রি, ঠিক তার আগে আগে চলে আসি, তাহলে আর তখন আর আসা হয় না। এইখানে ভালো লাগে উপোস করতে। আর কলকাতায় তো সে সন্ধ্যাবেলা জল ঢেলে দিল সবাই, দিয়ে ব্যাস যে যার ঘরে ঢুকে গেল, হয়ে গেল শিবরাত্রি।
হ্যাঁ। ও বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ওখানে তো তাই, সন্ধেবেলা
হুম, না অত পাতলা হবে না,
ওই ও
সন্ধেবেলা পুজো হয়ে যায়।
গোল ঘর
চার পাহাড়ে জল ফল ঢালা ওসব কিছু নেই।
আমাদের এখানে এইসব গ্রাম অঞ্চলে
দেখো না গোয়াল ঘরে কোথায়
চার প্রহরে ওখানে
চার পাহাড়
মোটা তক্তা আছে।
কোনো ব্যাপার নেই, ওখানে সন্ধ্যে থেকে 6টা বাজবে
ও করছি দেখ তুই আমার
যা চলবে
তখন থেকে।
ঠাকুর।
চন্দন
ঠিক আছে।
যায় সত্যি হোমের আগুনে বসে।
ওং সন্তং শ্রী বিষ্ণবে আমি নারায়ণায় ওং ভুয়াং চম সন্তং নম শান্তি।
বসো, হাত পা সেঁকে নাও, যাও যাও যাও, হাত পা সেঁকে নাও, এখানে বসো।
আর এই যে সেন্টটা ওঠে, হুম,
এটা দিয়ে দেবো।
হ্যাঁ যাও, একটু একটু
ও না বলছি এখন এটা এটা ইউটিউবের জন্য বানিয়ে নি,
হ্যাঁ,
হ্যাঁ যাও, দিয়ে বসো, একটু সেঁকে নাও, ঠান্ডা বাইরে থেকে এসে।
সব জায়গা আলাদা আলাদা।
ভিতরে গিয়ে বুঝতে হবে বাবা তো সাইড
তোমার বাবা তাই যদি একটা ব্লগার হতো,
হ্যাঁ যাও, যাও।
মেয়ে ভাইরাল, মেয়ে ভাইরাল হয়ে যেত।
এত তো ডায়লগ না।
হ্যাঁ বাবা এখন এই বয়সে যা আছে তোর বাপের মতো।
ওং ভুয়াং চমঙ্গস্বম শান্তং বর্ণং বদবস্য ভীমশান্ত ওং প্রজাপতায় ওং ভুয়াং চম শান্ত ওং নমো অগ্নায় স্বাহা
গরম করো।
মা গো পাকন করতেছে গো মা।
ওং ব্রহ্মায় স্বাহা ওং ভুয়াং চমঙ্গস্বম শান্তং বর্ণং বদবস্য
মানে এমনি পা যন্ত্রণা আমি পারবো চেপে গিয়ে।
তবু তো
তোর মেয়ের মতন
ভীমশান্ত ওং প্রজাপতায়
এতক্ষণ বসে আছি বল, কিচ্ছু হয় না।
এ বলে পা ব্যথা করছে, আমি তার পায়েও দাঁড়িয়ে দিয়ে ফোন করছি।
ওং ভুয়াং চমঙ্গস্বম শান্ত ওং নমো শান্তায় ওং অসং ব্রহ্মর্ষে ওং সাং
আমি প্রদীপকে বল। সবাই জাগবো, তুমি একবার ঘুমিয়ে গেছে।
ওই দা সোনার এমনি পায়ে ব্যথা, সোনা বারে বারে মামিকে বলছে, ও দিদা আমার পায়ে ব্যথা, আমার পায়ে ব্যথা, পায়ে পা দেবে না।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
মামি সেই তার পায়ের ওপরে সেইখানে বসে বসে ফোন করছে,
তার পা তুলে পায়ে না, হাত তুলে দিয়েছে।
আ করে উঠেছে যে, তো ছেড়ে কি সুন্দর গা গরম হয়ে গেল হোম হয়ে।
এই দেখ, আমি ইয়ে খুলে দিয়েছি, গা গরম হয়ে গেছে।
হুম,
কতদিন ধরে জোগাড় করতেছিলাম, এক রাত্রে সব,
একদিনের জন্য বাপের বাড়ি।
এক রাত্রের জন্য।
মায়ের একদিনে সব শেষ।
হ্যাঁ, কতদিন ধরে ডাকতুম, যেখানে দেখা হতো মা গো।